আসসালামু আলাইকুম, আমি রনি আহমেদ। আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন অথবা অনেকে চিনেন না। তো হচ্ছে খুব দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে, গতকালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম আজকে যে গতকালকে আসলে আমার পাসপোর্টটা হারিয়ে গেছে রাস্তার মাঝখান থেকে। আসলে কোথায় পড়ছে বা কি হয়েছে আসলে আমি বলতে পারতেছি না। তবে বেলোয়ারচর থেকে বাগাইকান্দি ঘাট পর্যন্ত আমি আসছি, এখানে অটো ভাড়া দিছি, তারপর হচ্ছে নৌকা ভাড়া দিছি, আর পান্তশালা থেকে আমি বাস স্ট্যান্ড গেছি, সেখানে ভাড়া দিছি। তো হয়তো পকেট থেকে টাকা বের করার সময় পাসপোর্টটা হয়তো নিচে পড়ছে। তো আসলে কি হয়েছে এই ব্যাপারে আসলে এই মুহূর্তে আমি কিছু বলতে পারতেছি না। তো আসলে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি চাকরি থেকে আসছি আর বিদেশ যাওয়ার একটা স্বপ্ন ছিল। তো এই মুহূর্তে যদি আমি পাসপোর্টটা না পাই সেক্ষেত্রে আসলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আসলে আপনাদের কাছে যদি মানে পাসপোর্টটা পেয়ে থাকেন অথবা কোনোভাবে সন্ধান পান, সেক্ষেত্রে আপনারা একটু আমার সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে আমার ফোন নাম্বার দিয়ে দিব, অথবা আপনার নিকটস্থ যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে একটু জমা দিয়ে দিবেন, তাহলে আমি আমার পাসপোর্টটা পেয়ে যাব। তো আসলে আপনারা জানেন যে আমি একটা Barthabahok ফাউন্ডেশন নামে একটা কাজের জন্য আসলে রেডি ছিলাম। তো আসলে শুরু করার আগেই একটা ধাক্কা খাইতে হলো। তো তারপরেও আসলে আপনারা দোয়া করবেন আমার পাসপোর্টটার জন্য আমি ফেরত পাই। আসলে পাসপোর্টটা খুবই দরকার, তা বুঝতেই পারতেছেন। তো ইনশাল্লাহ আশা রাখি আমি আমার পাসপোর্টটা আবার ফেরত পাবো। ধন্যবাদ।